স্রষ্টার সৃষ্টি সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য দেখার উদ্দেশ্যে তিন দিন কর সফরে এসেছি। এখানে বান্দরের বাদরামো, হরিণ, হেতাল গাছ সহ সুন্দরবনের বিভিন্ন গাছ ও প্রাকৃতিক সৌন্দর্য আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। অবশ্যই না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমাদের জাহাজ এখন চলমান। দেখুন একটি মাছ ধরা ডিঙি নৌকা স্রোতের প্রবাহে কেমনভাবে হেলে দুলে চলছে। আমাদের ভয় আচ্ছন্ন ঘাটা। আমরা জাহাজে এখন সকালের খাবার খাচ্ছি,
হয় না না, এই যে বাকি করলেন।
পাখি দেখছি। জাহাজের খাবারগুলি খুবই সুস্বাদু ও পরিষ্কার পরিচ্ছন্ন, স্বাস্থ্যসম্মত। খাবার শেষ, এখন একটি চা খেয়ে আমরা সুন্দরবনের একটি স্পটে নেমে আপনাদের ঘুরাই ঘুরাই দেখাবো ইনশাল্লাহ।
পঞ্চাশ টাকা পিস।
ইতিমধ্যে আমাদের জাহাজটি একটি ঘাটে পৌঁছে গেছে। আমরা সকলেই এখন সুন্দরবনের মধ্যে ঢোকার জন্য ছটফট করে নেমে পড়ছি। সবাই সবাই খুব এক্সাইটেড ও আনন্দ মুহূর্ত এটি আমাদের। সুন্দরবনের গহীনে প্রথম স্পটে পা দিলাম। প্রথমে বন্য মায়াবী প্রাণী হরিণের সঙ্গে সাক্ষাৎ। হরিণের গায়ে প্রথম হাত দিলাম। নিজের কাছে একটি আলাদা অনুভূতি তৈরি হয়ে গেল, সেটি বলে বোঝাইতে পারবো না। বন্য প্রাণী এতটাই মায়াবী হয় তা আজকে স্পর্শ করে বুঝতে পারলাম। বনের মধ্যে প্রবেশ করছি, একটু ছোবো ছোবো লাগছে। অমনি চোখে পড়ে গেল বানরের দলের বাদরামো বনের মধ্যে।
আমার সাথে তো কারো কোনো যোগাযোগ হবে না নিশ্চয়। বাঁদরের মজাটা নিচ্ছে, আসেন দেখেন। ও সুন্দর।
না, খাওয়ার কথা শুনে ফেলা সুন্দর না, খালি গাছ আর গাছ। হুম।
সুন্দরবনের মধ্যে যে গাছগুলি দেখতে পাচ্ছি আমাদের অত্র এলাকাতে এর আগে কখনোই দেখি নাই। এটাই সুন্দরবনের সৌন্দর্য। দেখুন কত বড় একটি গাছে বাদরের বাদরামো, এ ডাল থেকে ও ডাল লাভ ঝাঁপ মেরে বেড়াচ্ছে। ওদের জানে একটু ভয়ও নেই, ওদের দেখে কিন্তু আমরা সকলেই ইতস্ত ও ভয়ে জড়সড় হয়ে আছি। এটাই হচ্ছে হেতাল গাছ, সুন্দরবনের সৌন্দর্য এই স্পটের। এটি হচ্ছে করমজল। এই করমজলে আসলেই হেতাল গাছটি সবথেকে বেশি দেখা পাওয়া যায়। সুন্দরবনের আর অন্য কোথাও এত হেতাল গাছ দেখতে পাওয়া যায় না। এটি আমাদের দেশীয় খেজুর গাছের মতো, শুধুমাত্র এটি চেকুন গাছ হয়ে থাকে এবং পাতাটিও চেকুন, ফলগুলি ছোট ছোট, আমাদের দেশীয় খেজুরের মতোই দেখতে। এই হেতাল গাছটি খুবই শক্ত পোক্ত হয়ে থাকে, তাই এই সুন্দরবনের বিভিন্ন কাজে এই হেতাল গাছকেই ব্যবহার করে থাকেন। সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করার জন্য ওয়াচটাওয়ারের উপরে উঠে পড়েছি। আল্লাহ তাআলা এত সুন্দর করে এই পৃথিবীটা আমাদের জন্য সাজিয়ে দিয়েছেন, তার মায়াতে আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পর আর একটি সেকেন্ডের জন্য চলে যেতে চাই না। সুন্দরবনের মধ্যে এসে এমন একটি উচ্চতায় উঠতে পারলেই বুঝতে পারা সম্ভব। এটা হলো সুন্দরবনের সর্বোচ্চ শক্ত হেতাল গাছ, হেতাল গাছের বাগান, হেতাল হেতাল গাছ।
বাজেট থাকলে কি হবে?
বহুদিন পরে কয়টা লাল কাঁকড়া দেখা পেলাম। অনেক চেষ্টা করি লাল কাঁকড়া দেখানোর জন্য, পারি না।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল।
হুম।
এটি সুন্দরবনের সম্পূর্ণ একটি ম্যাপ। কোন কোন স্পটে নামা যাবে, কোন স্পটে কতটুকু নিরাপত্তা আছে এবং নিরাপত্তা নেই, সব কিছু এখানে আছে। এখানে আমরা দেখতে পাবো কুমিরের ডিম, বাঘের পায়ের ছাপ সহ বেশ কিছু জিনিস রাখা আছে। এই ম্যাপটি দেখলে আপনি সম্পূর্ণ সুন্দরবনটি আপনার আয়ত্ত চলে আসবেন। এই দেখুন, এখানে সেই কুমিরের ডিম সহ অনেক কিছুই রাখা আছে। এমন সুন্দর সুন্দর ভিডিও আপনারা উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য, যখনই কর্মব্যস্ততার মাঝ দিয়ে সুযোগ পাবেন অবশ্যই অবশ্যই বেরিয়ে আসবেন, মন প্রাণ ভালো হয়ে যাবে। আমরা সুন্দরবনের অনেক ভিডিও ধারণ করব, ঘুরবো ফিরবো, সেগুলি আপনাদের মাঝে আস্তে আস্তে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমাদের স্পট এটি দেখা শেষ, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।